নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কচুর রেসিপি। শোলা কচু, জল কচু, পানি কচু, যে কোনো ধরনের কচু বলতে পারেন। এই কচু দিয়ে আজকে আমি এই রেসিপিটি করেছি। দেখুন কচুটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কচুটার কিছুটা খাওয়া হয়ে গেছে আর এটা রয়ে গেছে। আমি গোড়ার সাইড থেকে, মানে নিচের যে শেষের সাইডটা হয় সেই সাইড থেকে কিছুটা কেটে নিয়েছি। এবার এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। আগেরকার দিনে মা কাকিমাদের দেখতাম পাটাতে বেটে নিত, মানে শিলনোড়াতে বেটে নিত। এখনকার আমাদের দিনে আর শিলনোড়ার তেমন একটা প্রয়োজন পড়ে না, আমরা মিক্সিতেই করে নিই। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার সবগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন হয়ে গেছে। ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিলনোড়াতে অবশ্যই বেটে নিতে পারেন, তবে তাড়াতাড়ি করতে গেলে, মানে ঝামেলামুক্ত যদি করতে চান তাহলে মিক্সি থাকলেই বেস্ট। এবার সবগুলো একটা থালায় নিয়ে নিয়েছি। দেখুন এতটুকু হয়েছে। এবার কচুটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি শেষের সাইডে দিয়েছিলাম, কতটুকু দিয়েছিলাম। এবার ওভেনের কাছে চলে এলাম। আমি কচু বাটাটা সবটাই কড়াইতে দিয়ে দিলাম। এখানে আর কোনো তেল টেল দেইনি, শুধুমাত্র এই কচুটাই দিয়েছি। এবার একটু নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এই কচুর গা থেকে সবটা জল আমি একবারে শুকিয়ে নেব। নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এর মধ্যে পরিমাণ মতো ঝালটা দিয়ে দেব। যেহেতু কচু, সেহেতু গলা ধরার ভয় তো থাকবেই, তাই সেই গলা ধরার ভয়টাকে কাটানোর জন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এমনিতে অন্য রান্নায় আমরা একদম ঝাল কম খাই, কিন্তু এই কচু রান্না করতে গেলে ঝালের কথা চিন্তা করলে আর চলে না, তাহলে কচু খাওয়াই যাবে না। এবার এটা কষাতে কষাতে দেখুন এদিকে মাছগুলো দেখিয়ে দিলাম। আর এদিকে সিমের বিচি নিয়েছি একদম গোটা গোটা। এখানে আছে বাইং মাছ, ট্যাংরা মাছ, বৈত্যা মাছ, এই তিন চার ধরনের একদম ছোটো মাছ দিয়ে আজকের এই কচুর রান্নাটা করব। এই ধরনের কচু রান্না এইরকম ছোটো মাছ দিয়ে খুব ভালো হয়। শিংটাকি মাছ, কই মাছ, এই ধরনের মাছ দিয়ে ভালো হয়। একটু দিয়ে দিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো। এবার বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই জল কিন্তু শুকিয়ে গেছে। এবার এটা কষাতে কষাতে আরেকটা প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। পাশের চুলা এটাকে সরিয়ে নিয়েছি। এবার এখানে বসিয়ে দিলাম একটা প্রেশার কুকার। সিমের বিচিগুলো আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম, গোটা গোটা সিমের বিচি এই রান্নায় ব্যবহার করব। পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব বিচিগুলো। বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন চলে এসেছি, আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু জল। এবার জলের মধ্যে সেদ্ধ সিমের বিচিগুলো দিয়ে দিলাম। এবার একে একে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিলাম হলুদ গুঁড়ো, নুন, ধনে জিরে মৌরি গুঁড়ো। দেখুন দু চামচের মতো ধনে জিরে মৌরি গুঁড়ো দিয়েছি। এবার কষিয়ে রাখা কচু বাটাটাও দিয়ে দিলাম। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। সিমের বিচি আর কচু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও একটু ঝোল এখানে ব্যবহার করব। দেখুন বেশ একটা থকথকে ভাব এসে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি ব্যবহার করছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো বাতাসা গুঁড়ো। এবার কালার আনার জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেশ ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা যা দেওয়ার সবটাই দেওয়া হয়ে গেছে। ঝালটা যার যার পরিমাণ বুঝে দেবেন। আমি যতটুকু পরিমাণে ঝাল দিয়েছি ইচ্ছে করলে তার থেকেও বেশি ঝাল দেওয়া যায়। আমি যেটুকু না দিলে নয় সেটুকুই দিলাম। আরও একটু ধনে জিরে মৌরি গুঁড়ো মিশিয়ে দিলাম। আগেরবার সামান্য একটু দিয়েছিলাম, এবার পরিমাণ বুঝে সবটাই দিয়ে দিলাম। এবার দেখুন বলক এসে গেছে। এবার এটাকে এক সাইডে নামিয়ে রেখে আপনাদের সাথে বাকিটা শেয়ার করছি। অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আগে থেকেই ভাজা করে নিয়েছিলাম, তাই ভাজার তেলটা পোড়া পোড়া দেখা যাচ্ছে। এবার এই তেলেই আমি আরও একটু তেল মিশিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো নুন হলুদ মাখিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু আমি এই মাছগুলোকে কচুর ঝোলে দেব আর এগুলো ছোটো মাছ, তাই মাছগুলোকে বেশ কড়াভাবেই ভেজে নেব যেন ভেঙে না যায়। দেখুন খুব সাবধানে মাছগুলো নেড়েচেড়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, কিছুক্ষণ পর আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আবারও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। দেখুন বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো থেকে তেলটা ঝরিয়ে নিচ্ছি, মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো নামানো হয়ে গেছে। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে দিলাম তেজপাতা দুটো। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে চারটে মতো রসুন আছে, ছোট ছোট চারটে মতো রসুন দেওয়া হয়েছে। এইভাবে একবার এই রসুন দিয়ে আমি কচুর ভর্তা রেসিপি শেয়ার করেছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে আসতে পারেন। সেম প্রসেসে আজকে আবারও রান্না করছি কচুর ঝোল। এই রেসিপিটি যদি আপনারা আগে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন রসুনগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেব। রসুনটা যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোড়নটা দেওয়া যাবে না। এবার দেখুন দিয়ে দিয়েছি। একসাথে দিতে গেলে গায়ে ছিটকে আসতে পারে, সেজন্য হাতা দিয়ে দিয়েছি। খুব সাবধানে আপনারাও এই পর্যায়ে দিতে যাবেন, কারণ এই সময় খুব পরিমাণে তেল ছিটকায়। দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো। এই তরকারিটাতে তেল মশলা খুব বেশি হয়, যেহেতু কচু, সেই বনের কচুকে খাওয়ার যোগ্য করে তুলতে অনেকটা পরিমাণে খরচের দরকার হয়, আর খেতেও খুব সুস্বাদু হয়।
দেখুন রান্নাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার আমি তরকারিটা ফুটে ওঠার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তরকারিটা ফুটে উঠলেই এর মধ্যে আর বাকি কিছু মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। কথায় কথায় কিন্তু আবারও কিছুক্ষণ পর চলে এসেছি। তরকারিটা অলরেডি ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর ঢেকে দেব। তারপর দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি তরকারিটা নামিয়ে নেব। রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি আমার কোনো রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। এই রেসিপিটি ধৈর্য ধরে আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আগে থেকে আমার পাশে রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। কথা কথা চলে এসেছি, দেখুন তরকারিটা নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই কচু রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করার জন্য আপনাদের অনুরোধ রইল, না হলে এর স্বাদ আপনারা আন্দাজ করতে পারবেন না। আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।